তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি একটা ছোট্ট ভিডিও করব গাড়ির জাজমেন্টের, গাড়ির ডান দিক এবং বাঁ দিকের যে জাজমেন্ট সেটা আমি আপনাদেরকে দেখাবো। খুবই শর্ট ভিডিও, অনেকের সমস্যা হচ্ছে জাজমেন্টটা, তো বলে দিচ্ছি। প্রথমত গাড়ির আমাদের বাঁ দিকটা জাজমেন্ট করতে খুব সমস্যা হয়, আমাদের বাম দিকটা। তো এইখানে দেখুন, তো এই যে গাছটা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমাদের গাড়িটা যদি আগায় গাছে লেগে যাবে, কিন্তু না, আমি যদি এটা দিয়ে সোজা নিয়ে চলে যাই না, গাড়িটা কিন্তু আগেই যাবে। কি করে দেখবেন, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন, হ্যাঁ হ্যাঁ দেখুন, আমি সেম স্টিয়ারিং কাটাবো না, সোজা এইভাবেই যাচ্ছি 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 যাচ্ছি। দেখুন পেরিয়ে গেল, তো পেরিয়ে গেল গাছটা, দেখতে পাচ্ছেন। আবার আমি ব্যাক করলাম, দেখুন ব্যাক করে আবার আমি আপনাদেরকে জিনিসটা হচ্ছে বোঝানোর চেষ্টা করছি যে ব্যাপারটা কি। তো এখানে যে ব্যাপারটা হচ্ছে, এখানে ব্যাপারটা হচ্ছে দেখুন, এখানে জাজমেন্টটা কিভাবে করবেন বাম দিকের বিশেষ করে। তো এইখানে দেখুন, এই যে ড্যাশবোর্ডটা আছে না, এই যে মিডিল পোর্শনে একটা দাগ আছে স্কোয়ার টাইপের, দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে আমাদের গাড়ির মিডিল পোর্শন, মিডিল পোর্শন। তো এই যে মিডিল পোর্শনটা আছে না, আমাদের গাড়ির যে বাঁ দিকের যে চাকাটা আছে সেটা কিন্তু এই পোর্শনে আছে। আমরা যে স্টিয়ারিংয়ের সোজা সিটে যে বসে আছি, তো এই পোর্শনে কিন্তু আমাদের বাঁ দিকের চাকাটা আছে জাজমেন্টে। এই সিটে যে বসে আছি, স্টিয়ারিংয়ের সোজা যে সিটে বসে আছি, এই অনুপাতে কিন্তু আমাদের এই দিকটা বাঁ দিকের চাকা আছে, এই দিকটা নয়। অনেকে এই দিকটা দেখে জাজমেন্ট করে, কিন্তু ওইভাবে জাজমেন্ট করলে আপনার অনেক জায়গা লাগবে, ওইভাবে নিয়ম নয়। তো এই মিডিলটা হচ্ছে যদি আপনারা ফলো করেন, এটা হচ্ছে সেম সেম। এবার এখান থেকে একটু গ্যাপ রাখতে হবে, যেমন এই যে একটা পয়েন্ট আছে, একটা কি দুটা পয়েন্ট এখানে নিয়ে নিতে হবে এই লেভেলটা। এখানে আপনারা স্টিকারও চিটাতে পারেন বা এইখানেও চিটাতে পারেন। এই দুটা যে এই গ্যাপ দেখতে পাচ্ছেন, এইটা হলে কি হচ্ছে, আমাদের যে পাশের যে যে গাছটা আছে, তাহলে কি হচ্ছে, এটা গ্যাপ থাকবে, বেরিয়ে যাবো। আর যদি এটা যদি এই যে স্কোয়ার দাগটা আছে এইটার পজিশনে যদি আপনারা সজাবেন না, তাহলে লেগে যাবে। এটা সেম সেম বাঁ দিকের চাকাটা কিন্তু এই পজিশনে আছে, বোঝার চেষ্টা করুন, এই পজিশনে বাঁ দিকের চাকাটা আছে, তাই একটু আমাদের গ্যাপটা রাখতে হবে। যে দুটা দাগ দেখতে পাচ্ছেন, এই যে দুটো গ্যাপ, এই দুটো গ্যাপ রেখে এই যে এই পজিশনটাই আমাদের হচ্ছে একটা দাগ দিয়ে দিতে হবে। কাঁচেও দিতে পারেন বা এই ড্যাশবোর্ডের এখানেও দিতে পারেন। তো বাঁ দিকে এইভাবে, সেই জন্য আমি পেরিয়ে গেলাম। এবার আপনারা যদি এই পিলারটা দেখে যদি জাজমেন্ট করেন, তাহলে তো মনে হচ্ছে যে আপনার এই যে গাড়িতে এই গাছটা লেগে যাবে, কিন্তু তা কি হলো সেটা করে দেখালাম, তো ব্যাপারটা বোঝা গেল। এবার ডান দিকের যে ব্যাপারটা হচ্ছে, ডান দিকের জাজমেন্টটা হচ্ছে যে আমাদের এই যে ডান দিকের ওয়াইপার ব্লেডটা আছে সেখানে শেষ হচ্ছে, এইটাকে মেজারমেন্ট করে কিন্তু আপনারা ডান দিকের চাকাটা বুঝতে পারবেন যে গাড়ির ডান দিকের চাকাটা এই পজিশনটাতে আছে, বুঝতে পারছেন তো? এই যে এই যে আমি আঙুলটা দেখাচ্ছি, এই পজিশনে কিন্তু ডান দিকের চাকাটা আছে। সেটা আপনারা ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন চালান চালানোর সময়। এটা মেন রোড, আমি সেরকম কিছু জিনিসটা রেখে দেখাতে পারছি না, মেন রোডে গাড়ি আসছে তো অনেক। এইটা তো এইটাই কিন্তু, যেমন এই আমি বাঁ দিকেরটা দেখালাম, ডান দিকেরটাও এইটা। এই পিলার দেখে করার দরকার নেই, পিলারটা করতে পারেন অনেক সময়, কিন্তু পিলারটা হলে কি যে অনেকটা জায়গা লাগে, এই যে এখানে গ্যাপটা অনেকটা তখন বেড়ে যাবে, অনেকটা জায়গা নিয়ে তখন ডান দিকে। অনেক সময় কি হয়, ওই দিক থেকে গাড়ি আসছে, এইদিকে আপনার কোনো গাড়ি আছে, ওভারটেক করে কাটাতে হয়, ওভারটেক করে এইভাবে কাটাতে হয় না। তো সেই পজিশনে কিন্তু আমাদের তখন এই যে জাজমেন্টটা বললাম না, একটু গ্যাপ রেখে, যেমন এটা হচ্ছে শেষ পোর্শন, একটু হয়তো এতটা রাখলেন পজিশনটা, গ্যাপটা, যখন ওইখানে যে এটা দুটা গ্যাপ বললাম, তো ওইখানেও একটু রাখবেন, তাহলে কি হচ্ছে আপনারা ইজিভাবে গাড়িটা ডান দিক বাঁ দিক জাজমেন্ট করে আপনারা বেরিয়ে যেতে পারবেন। তো এখানে পজিশনটা আমি একটু চালিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে আবার কিন্তু দেখুন আমি কিন্তু আবার সোজা যাচ্ছি, দেখুন আবার দেখাচ্ছি গাছটা, দেখুন পেরিয়ে গেল তো, স্টিয়ারিং কিন্তু সোজাই আছে আমার, কাটাইনি। এবার দেখুন আমি এখানে ডান দিকে যাব, তো ডান দিকে একবার দেখে নিলাম মিররটা, রাস্তায় উঠে গেলাম। তো এখানে আমি দেখানোর চেষ্টা করছি একটু আমি আপনাদেরকে। তো আগে দেখুন গাড়ি অনেক থাকবে, সেগুলোকে আমি ওভারটেক করব। এই যে আমি মেন রোডটায় যে উঠলাম না, সবসময় মিররটা কিন্তু দেখে নেবে। এই দেখুন এইখানে যে গাড়িটা আসছে, লাল গাড়িটা দেখুন, এই দেখুন আমার যে যেটা বললাম মেজারমেন্ট তার বাইরে আছে, তার মানে হচ্ছে বেরিয়ে যাবো গাড়ি। এই ডান দিকেও যেটা হলো, বাঁ দিকেও সেটাই, অটোটা যে আসছিল ব্যাক করে, তো আমার যে মিডিল পোর্শনটা বলছিলাম তার থেকে বাইরে ছিল, তার মানে বুঝে যাবেন যে আপনার গাড়ি ইজিভাবে বেরিয়ে যাবে। এগুলা ছোট ছোট জিনিস, এই টিপসগুলা হচ্ছে যদি আপনারা জেনে যান, নতুন গাড়ি যারা চালানো শিখছেন তাদের চালাতে খুবই সহজ হবে। দেখুন এখানে বাইকটা আছে, তো এখানে কি হচ্ছে আমার দেখুন ওই ওই পোর্শনটা দিকে এই এই দেখুন কাটিয়ে বার করে নিলাম, দিয়ে সোজা করে বার করে নিলাম। দেখলেন তো এই মিডিল যে পোর্শনটা, ওই পোর্শনটা দিকে কিন্তু আমি সোজা বার করে নিলাম, লেগে যেত, সেম সেম ছিল, একটু জাস্ট কাটালাম ডান দিকে স্টিয়ারিংটা, সেটা আপনারা বুঝতে পারলেন। তো সামনে দেখুন একটা সাইকেল আছে, আমি আপনাদেরকে বাম দিকের জাজমেন্টটা দেখাচ্ছি। দেখুন এই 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 দেখুন এখন কিন্তু লেগে যাবে, কিন্তু আমাকে এখানে হালকা কাটাতে হবে। এই দেখুন যেই মিডিল পোর্শনটা থেকে একটু কেটে কাটিয়ে দিলাম, তো আমি সেই পজিশনটা পেয়ে গেলাম বেরোনোর জন্য। ওই মিডিল পোর্শনটাই কিন্তু হচ্ছে আমার বাঁ দিকের চাকাটা আছে, আর ডান দিকের হচ্ছে ওই যে যেখানটায় ওয়াইপার ব্লেডটা শেষ হচ্ছে সেখানে। তো এখানে দেখুন একটু যানজট এলাকার মতন আছে, লোকজন আছে। তো এখানে দেখুন আমি গাড়িটা চালাবো, আর দেখুন বাসটা ওই ওয়াইপার ব্লেডের বাইরে আছে, তো আরামসে আমি বেরিয়ে যাবো, অনেক গ্যাপ আছে। দেখুন গাড়িগুলো আসছে এইখানে।
এই দেখুন, তো আমার দেখে নিতে হবে ওয়াইপার ব্লেডের এই ডান দিকের গাড়ি হচ্ছে বাইরে থাকবে, আর ওই দিকে যে মিডিল পোর্শনে দুটা দাগ বললাম ওই পজিশনের বাইরে, মানে ওই মিডিল পজিশনের বাইরে কোনো গাড়ি থাকবে। এই তো এই দুটা পজিশনের বাইরে যখনই গাড়ি থাকবে আপনি ইজিভাবে কিন্তু গাড়িটা কাটিয়ে চলে যেতে পারবেন। ভাববেন না ওই দিকে দেখার, ওইদিকে দেখতে গেলেই তখন মনে হবে লেগে যাবে, ধাক্কা লেগে যাবে। ওই দুটো জাজমেন্ট করেই কিন্তু আপনারা ইজিভাবে গাড়িটা চালাতে পারেন। দেখুন এখানে একটা স্কুটি আছে, এই দেখুন কাটাবো ডান দিকে, আগেও বাইক আছে, দেখুন এই দেখুন পুরো জাজমেন্ট করে কিন্তু আমি জিনিসটাকে বার করলাম। খুবই সোজা একটা বিষয়, যে এমন কিছু ব্যাপার তা নয়। মাঝে মাঝে মিররগুলো আমাদেরকে ফলো করে নিতে হবে। দেখুন এই পজিশনটা দেখুন, এই দেখুন বাইকগুলো গাড়িগুলো আমার যে ডান দিকের যে পজিশনটা বললাম সেটার বাইরে আছে, তাই আরামসে বেরিয়ে যাচ্ছে। এখানে স্পিডটা একটু স্লো করতে হবে। এই দেখুন সামনে একটু ট্রাক আছে, গাড়ি আছে, এখানটায় দেখুন পজিশনটা, এই দেখুন এখানে দেখুন রাস্তাটাও খারাপ আছে। তো রাস্তা খারাপ আছে তো আপনারা এই জাজমেন্ট ডান দিক বাঁ দিক করে দেখুন, এই দেখুন ডান দিকের পজিশনটা দেখতে পাচ্ছেন, ডান দিকে যে লরিগুলো আসছে। তো যখন আমরা লোকাল রাস্তায় বিশেষ করে চালাবো, এই দেখুন মানুষটা পেরোচ্ছে, এই দেখুন দাগ দিকে যখনই বেরিয়ে গেল আমি কিন্তু তখন আমি ক্লিয়ার, যে আমার পথ ক্লিয়ার আছে, কোনো সমস্যা নেই। তো এটাই হলো ব্যাপার। মাঝে মাঝে এই টার্নিংগুলো হর্ন দিয়ে দেবেন। দেখুন সাইকেলটা ছিল, যখন দেখলাম আমার ওই মিডিল পোর্শন দিকে সাইকেলটা বাইরের দিকে বেরিয়ে গেছে, তখন আমি আরামসে চলে যাবো, জানি আমার জাজমেন্টের বাইরে আছে, দাগের বাইরে, ওই মিডিল পোর্শনের বাইরে আছে, তো আমি ইজিভাবে বেরিয়ে যাব। দেখুন সামনে একটা সামনে একটা টোটো আছে, দেখুন এখন কিন্তু আমি যদি যাই লেগে যাবে। এখানে আমাকে দেখুন ডান দিক বাঁ দিক দুটো জাজমেন্ট করে কিভাবে কাটাবো, এই দেখুন ডান দিক বাঁ দিক পুরো জাজমেন্ট করে কিন্তু আমি কাটিয়ে নিলাম দুদিকের, যেটা বললাম জায়গা ছিল। তো যেটা বললাম যে ওই দুটা পজিশনের থেকে সেম সেম দাগ, তো একটু কিন্তু আমাদেরকে এক্সট্রা জায়গা নিয়ে বার করতে হবে, তাহলে কি হচ্ছে আমরা একটু গ্যাপটা পাবো, তাতে গাড়িটা আমাদের ধাক্কা লাগবে না, এটাই হলো ব্যাপার। আর যদি সেম সেম ওই পজিশনে যদি নিয়ে যান তাহলে কি হবে, গাড়িটা ধাক্কা লেগে যাবে, গাড়িতে স্ক্র্যাচ হওয়ার চান্স থাকবে। তো এটাই হলো ব্যাপার। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। কোনো কোশ্চেন যদি আপনার মনের মধ্যে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার ভিডিও করার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালাবার সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।